আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমার মুরগির কিন্তু তেইশ দিন শেষ। তো ভাবলাম আমি আপনাদেরকে যদি একটা আপডেট দিই। আসলে অনেকদিন ধরে আমি আগের মতো ভিডিও দিতে পারতেছি না, তো আপনারা অনেকেই প্রশ্ন করতেছেন ভাইয়া, অনেকে ভিডিও কিছু দেখেন কিছু দেখেন না, তো এই জন্য হয়তো অনেকে নজরে পড়ে নাই যে আমি একটা ভিডিও দিয়েছিলাম সর্বশেষ। তো যাই হোক, এখন আমরা মুরগিটার কি পরিমাণ ওজন আসলো আমরা একটু দেখবো আর কি। তো দর্শক, আজকে তেইশ দিন শেষ, তেইশ দিন পরে আমাদের মুরগি কি ওজন আসে আমরা যদি একটু দেখি আর কি। দর্শক, আমরা কিন্তু প্রত্যেক দিনই কিন্তু কন্ট্রোল সেট করতেছি, কিন্তু আপনাদেরকে ভিডিও দিতে পারতেছি না, আসলে আন্তরিকভাবে দুঃখিত। তো আমরা আজকে যাব হলো, আমরা আজকে যাব নরসিংদী। নরসিংদী আমাদের কিছু কাজ আছে, এখান থেকে আমরা যাব ঢাকা। ঢাকা থেকে আমরা উত্তরবঙ্গের দিকে যাব, বগুড়া হয়ে উত্তরবঙ্গে যাব, বগুড়া সিরাজগঞ্জ আমাদের কাজ আছে। তো দর্শক আমরা আসেন, আমাদের যে মুরগিগুলা ওজন আমরা কাঠ ধরে করে রাখছি। ভাই দেন তো দেখি, ভাই হানতে ধরেন, ছোট বড় মিলাই ধরেন, ধরেন ছোট বড় মিলাই, ছোট দিয়েও ধরেন, সমস্যা নেই, ছোট ধরেন, ওই কর্নারতে ধরেন দুইটা, কর্নারতে কর্নারতে এই দুইটা, হ্যাঁ এই দুইটা, হ্যাঁ এই দুইটা। কটা দিচ্ছেন? পাঁচটা। দেন দেন রফিকুল ভাই দেন, সাতটা, আর একটা দিলেই হবে, একটা দেন এই যে কর্নার থেকে, হ্যাঁ জি, কয়টা হয়েছে? তো দর্শক আজকে আমাদের মুরগির তেইশ দিন, মুরগি এবার বাচ্চারা তেমন একটা ভালো পড়ে নাই। দশটা মুরগি তেরোশো না, তেরোশো তেরোশো সত্তর ধরেন না, গড়ে তেরো তেরো চোদ্দ আর কি, তেইশ দিন পরে আর কি, তেইশ দিন পরে। ঠিক আছে, নামান নামান, যা জায়গায় যা যা জায়গায় দেন। হ্যাঁ তো দর্শক আমরা যে মুরগিগুলো আপনারা দেখতেছেন, আলহামদুলিল্লাহ কিছু মুরগি ছোট বড় হয়ে গেছিল বাচ্চা খারাপের কারণে। তো আমরা কিন্তু এগুলা বাসা দিয়া ছোটগুলো আমরা এক জায়গায় করে দিছি আর কি। তো দর্শক অনেকে মুরগি কেমন লালন পালন করবেন, এই দেখেন আমাদের জিগজ্যাগ করে যে আমরা কিন্তু বাতিগুলা বোর্ডিংটা করছিল আর কি, যেহেতু এবার আমি ছিলাম না। তো দর্শক এই হলো অবস্থা। তো যারা আসলে আমি ফোনও আপনাদেরকে সময় দিতে পারি না, আন্তরিকভাবে দুঃখিত। আসলে আপনারা অনেকেই ফোন দেন, বিভিন্ন ব্যস্ততার মধ্যে থাকি, ডাকতেছে কে জানে জান না। তো দর্শক, আমি যদি আপনাদেরকে দেখাই, এই হলো আমাদের খামারের অবস্থা। এই যে মুরগি, এই যে এখানে মুরগি, আমাদের নতুন মাচার কাজ চলতেছে, প্রায় শেষ, দুইটা ওকে করছি আর কি। দর্শক, যে মুরগির অবস্থা দেখেন। তো অন্য অন্য বছর আমি যেহেতু ছিলাম তখন যত্নটা ভালো ছিল, এবার একটু কম ওজন, বাইশ তেইশ দিন পরে আপনার তেরোশো মোটামুটি আছে আর কি। তো দর্শক, আমাদের অটোমেটিক ফ্যানগুলা চলতেছে। দর্শক, এই হলো অবস্থা। নতুন নেট লাগাইলাম, হলুদ নেট, আর আর একতলা বাকি আছে আর কি। দর্শক, আপনারা দেখলেন যে একতলা বাকি আছে, এটা আর এটার জন্য বাচ্চাও নেইনি, আর এটা এবার দরকার নেই আর কি। তো দর্শক, আপনারা যারা কন্ট্রোল শেড করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের শপে আইসেন, নওপুর কমপ্লেক্স, রায়সা বাজার। আর যারা খামার ভিজিট করতে চান এখনই সময়, আপনার যদি কন্ট্রোল শেড সম্বন্ধে ধারণা থাকে তাহলে, ধারণা নিতে চান তাহলে চলে আসেন আমাদের এই যে ব্রাহ্মণবাড়িয়া কসবা ইমামবাড়ি রেল স্টেশনের পাশে আমাদের খামার। আমি যদিও আজকে চলে যাব, আমি থাকবো না, তারপরও তারা যেহেতু আছে, হ্যাঁ ওনারা যেহেতু আছে, ওনারা থেকে আপনারা আসলে ওনারা আপনাদেরকে দেখতে দিবে, সমস্যা নাই, আপনারা আসেন। হ্যাঁ, তো দর্শক, ওই ভাই আসছে নতুন আর কি আমার এখানে। তো আমরা কিভাবে তাপমাত্রা নিয়ন্ত্রণ করি দর্শক আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখেন আঠাশ দিয়ে রাখছি, আঠাশ আছে চলতেছে, এখানে ছাব্বিশ, এখানে ছাব্বিশ। তো সেন্সরের মাধ্যমে আমাদের যে যে সেন্সর, এই যে সেন্সর হাই কোয়ালিটির, এই যে সেন্সরগুলোর মাধ্যমে কিন্তু চলে, ঠিক আছে। তো দর্শক অটোমেটিক করে দিয়ে গেছি, চলবে আমাদের খামার, সমস্যা নেই।
তো যারা এই ধরনের শেড করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, পরামর্শ নেবেন। আসলে পরামর্শ না নিয়ে কোনো কাজ করা ঠিক না। আরও অনেকেই বোঝে, আমাদের থেকে আরও ভালো বোঝে, তাদের থেকেও পরামর্শ নিতে পারেন। এই সেক্টরটা হলো আসলে খামার একটা করলাম আর মুরগি ছেড়ে দিলাম হয়ে যাবে, বিষয়টা এরকম না। ওই ওনারা যারা আছে এরা দেখে, আমি মাঝে মধ্যে আসে নীরবে দাঁড়াই খামারের মধ্যে, আসলে কোথায় কি কি লাগবে এগুলো। আমি যখন ঘরে মুরগির ঘরে ঢুকি তখন আমি একটু নিরিবিলি যখন দশটা মিনিট দাঁড়াই তখন কিন্তু আমি বুঝতে পারি যে আমার ঘরে কি দরকার না দরকার। তো দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।